2025 সালে আইসা iPhone8Plus কেমন হবে, এটা অনেকেরই প্রশ্ন থেকে যায়। হ্যাঁ, আজকে আমি আমার ইউজার রিভিউ থেকে একটি ফোন পেয়েছি, সেটা আমি আপনাদের সাথে রিভিউটা শেয়ার করতে যাচ্ছি। আসলে iPhone8Plus 2025 সালে না কেনাটাই বেটার, মানে ভালো পারফরমেন্স চান তাহলে 8 Plus অবশ্যই একটি আপনার মনের মতো ফোন হতে পারবে না। তবে যদি আপনি প্রথমবার আইফোন ইউজ করেন তাহলে 8 Plus অবশ্যই একটি ভালো মানের ফোন আপনি পাবেন। যে iPhone8 Plus যেগুলো আছে এগুলা আপনার 25 থেকে 30 হাজার টাকা দামের অ্যান্ড্রয়েড ফোনে নাই, এবং সাধারণত 8 Plus যেহেতু একটা আইফোনের ডিভাইস হওয়ায় এটাতে আপনি অনেক ধরনের ফেসিলিটি পাবেন। যেমন এটাতে দুইটা ক্যামেরা থাকতেছে এবং একটা হলো মেন ক্যামেরা, একটা হলো টেলিফোটো ক্যামেরা। টেলিফোটোর কারণে আপনি খুব সুন্দর পোর্ট্রেট ফটোগ্রাফি আনতে পারবেন এই ফোনটা দ্বারা। এই ফোনের মধ্যে বর্তমানে ব্যাটারি হেলথ আছে 83%, যদিও এই ব্যাটারি চেঞ্জ হওয়ার সম্ভাবনাই 100 থেকে 90%। কারণ iPhone8Plus 2017 সালের একটি ফোন, 2017 সালের একটি ফোন 2024-এ কীভাবে এটা অথেন্টিক থাকে এবং এটার ভিতরে কেমনে ব্যাটারিটা চেঞ্জ না হয়, এটা সবারই প্রশ্ন। সুতরাং যদি আপনি 2025 সালে আইসা 15 থেকে 20 হাজার টাকার মধ্যে একটি ফোন কিনতে চান, iPhone8Plus নিতে পারেন। তবে যদি আপনি প্রথম আইফোন ইউজার হয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য বেস্ট হবে, এবং যদি আপনি এর আগেও কোনো আইফোন ইউজ করে থাকেন তাহলে iPhone8Plus অবশ্যই আপনার জন্য একটি বেস্ট ফোন হবে না। যদি 25 থেকে 26 হাজার টাকা যদি আপনার বাজেট থাকে তাহলে আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করবো আইফোন XS নেওয়ার জন্য, কারণ আইফোন XS iPhone 8 প্লাসের থেকে মোর অ্যান্ড মোর বেটার। যদি আপনি গেমিং পারফরমেন্সের কাছে আসেন তাহলে আমি এই ফোনটাতে ফ্রি ফায়ার রান করছি, পাবজি রান করছি এবং কল অফ ডিউটি রান করছি, যেটাতে ফ্রি ফায়ারের পারফরমেন্স অনেক ভালো। তবে পাবজি আর কল অফ ডিউটির ক্ষেত্রে ফোনটি অনেক গরম হয়েছে, যেটা সাধারণত সবার কাছেই খারাপ লাগারই একটা কথা। তবে যদি আপনি ফ্রি ফায়ার গেম খেলেন তাহলে আপনার জন্য মারাত্মক একটি ফোন হবে iPhone8Plus। হ্যাঁ, যদি চার্জিং ব্যাকআপের দিকে আসি তাহলে এই ফোনটি বর্তমানে আমাকে চার্জিং ব্যাকআপ দেয় এক চার্জে 3 থেকে 4 ঘন্টা। আর যদি শুধু আপনি সোশ্যাল মিডিয়াতে থাকেন তাহলে আপনাকে 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ দিতে পারবে। আর যদি গেমিংয়ের দিকে চান তাহলে এটা সর্বোচ্চ 3 ঘন্টা আপনাকে ব্যাকআপ দিতে পারবে। আসলে আমি এই চ্যানেলে, ওনার চ্যানেলে জিমাত, উনি আমার বড় ভাই, ওনার চ্যানেলে আমি এটা আমার প্রথম ভিডিও। আপনারা সবাই ওনারকে সাবস্ক্রাইব করে দিন, ওনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ওনার ভিউ ভালো হোক এবং ওনার আগামী দিনগুলো সুন্দর হোক, এটাই চাই।
সুন্দর হয়েছে মিয়া।